নমস্কার বন্ধুরা, ম্যাড কিচেনে আমার একটা চ্যানেল আছে রান্নার, Mad Kitchen চ্যানেলটা আপনারা জানেন। আজ আমার একটা স্বপ্ন পূরণ হয়ে গেছে। আজকে আমি ইউটিউব থেকে যে টাকা পেয়ে গেছি, মানে ফার্স্ট পেমেন্ট এটা আমার। এই যে দেখুন কতটা টাকা পেয়েছি আমি ইউটিউব থেকে, সেটা বলা যাবে না, যদি বারণ আছে, যদি বলা যেত তাহলে আমি কিন্তু বলতাম যে আমি কত টাকা পেয়েছি। আপনারাই দেখে নিন। তো এটা একটা আমাদের ঘরে যারা মহিলারা থাকি তাদের জন্য একটা ভীষণ আনন্দের খবর। আর অনেকটা কষ্ট, অনেকটা পরিশ্রম আমাদের কিন্তু করতে হয়েছে। যারা আমার মতন বন্ধুরা আছো ইউটিউবে এই রান্নার চ্যানেল বা যে যেরকমই চ্যানেল করো না কেন, তারা অনেকটা কষ্ট করছো, জানি, আমিও অনেকটাই কষ্ট করেছি। চ্যানেলটা মনিটাইজ করেছিলাম আমি দেড় বছরের মাথায়, তারও প্রায় দেড় বছরের মাথায় আমি কিন্তু এই ফার্স্ট পেমেন্টটা পেয়েছি। তা আমার এত আনন্দ হচ্ছে যে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। আর এই চ্যানেলটা যখন খুলেছিলাম, যখন সবাই অনেক এগিয়ে যাচ্ছে, আর্নিং করছে, কিন্তু আমার চ্যানেলটা যখন আর্নিং করতে পারছিলাম না, তখন কিন্তু আমাকে কেউ সাপোর্ট করেনি। মানে আমার বাড়ির লোক, বাড়ির লোক বলতে যার সবচেয়ে বেশি আমার পাশে দাঁড়ানো উচিত ছিল আমার হাজব্যান্ড, সে কিন্তু কোনো সময় আমাকে সাপোর্ট করেনি। না মুখে কথা বলে সাপোর্ট করেছে, না যেহেতু আমার এটা কিচেন চ্যানেল তার জন্য কিছু দিয়ে আমাকে হেল্প করেছে বা এগিয়ে যাওয়ার জন্য যে একটা উৎসাহ সেটুকুও সে দেয়নি। উল্টে আমাকে সব সময় বলতো, তুমি কি টাকা পেয়েছো? হ্যাঁ, যে তুমি কষ্ট করো, তুমি যে করো। আমি যখন বলতাম যে আমার এত কষ্ট হয়, আর সেই জন্য আমাকে উল্টে কথা শোনাতো। কিন্তু সবচেয়ে আমার বেশি খুশি হচ্ছে কিসের জন্য জানো? যে আমি যে তার মুখের ওপরে এই জবাবটা দিতে পেরেছি। আর আমি চাই প্রত্যেকটা মেয়ে ছেলে, মানে আমাদের মতন গৃহবধূ যারা, তারা নিজের পায়ে দাঁড়া কিছু করুক। তবে আমি আমার ছেলেদের সাপোর্ট পেয়েছি, অবশ্যই আমার ছোট ছেলের সাপোর্ট পেয়েছি, কারণ আমার ছেলেই আমার চ্যানেলটা সম্পূর্ণ দেখাশোনাটা করে। হয়তো আমি রান্নাটা করি, এডিটিংটাও আমিই করি, কিন্তু সেটা ওই শিখিয়ে দিয়েছে, ও সময় পায় না বলে করতে পারে না। কিন্তু চ্যানেলে যদি কোনো কিছু অসুবিধে হয় তাহলে কিন্তু আমার ছেলেই দেখে দেয়। হ্যাঁ, আমি ছেলের সাপোর্টটা পেয়েছি, বা ছেলে আমাকে কোনোদিনও বলেনি যে তুমি কি পেয়েছো বা পাবে বা কিছু, কোনোদিনও বলেনি। কিন্তু যার সাপোর্ট সবচেয়ে আমার বেশি প্রয়োজন ছিল, সে কোনোদিনও আমার পাশে দাঁড়ায়নি।
আর তোমাদেরও বলছি, যারা এরকমভাবে আমার মতন এরকম চ্যানেল করছো বা অনেক দিন ধরে করছো, ভাবছো যে হচ্ছে না, হবে না, তারা হতাশ হয়েও না। ধৈর্যের ফল অবশ্যই তোমরা পাবে, সেটা যদি দেরি করেও হয় তাও কিন্তু সেটা মিষ্টি হয়। যেমন দেখো, আমি এই চ্যানেলটা করার পর যে তিন বছর পর আমি এই টাকাগুলো পেয়েছি, আমি যে এত খুশি হয়েছি, এত মানে আনন্দ পেয়েছি যে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। আর এই সবটারই কৃতিত্ব কিন্তু তোমাদের, আমার কোনোই কৃতিত্ব নয়। আমি তো শুধু জাস্ট করেছি, করে আমি পোস্ট করেছি। আজকে তোমরা দেখেছো বলে আমি এই টাকাগুলো পেয়েছি, তোমাদের ভালোবাসায় আমি এই উপহারটা পেয়েছি। তাই তোমাদের সবাইকে আমার শতকোটি প্রণাম। বড়দের আমি হাত জোর করে প্রণাম জানাচ্ছি, আর ছোটদের আমি অনেক ভালোবাসা জানাচ্ছি। তোমরা এইভাবে আমার পাশে থেকো, যেন আমি সামনের দিনেও আরও এগিয়ে যেতে পারি। আজকে আনন্দে আমার চোখে জল এসে যাচ্ছে, কারণ এই চ্যানেলটা খোলার পর আমি অনেক অপমানিত হয়েছি, কিন্তু আমি ধৈর্য কখনো হারাইনি। আজকে এই ধৈর্যর ফলে আজকে আমি একটা উপহার পেয়েছি তোমাদের জন্য, তাই আমি তোমাদেরকেই সবার আগে জানালাম। নমস্কার, আজকে আমি এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে তোমরা থেকো।